আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শামসুল আলম। আজকে আমরা নবম শ্রেণী গণিতের পৃষ্ঠা নাম্বার ৭৩-এর লগারিদমের ধারণা ও প্রয়োগ এর উদাহরণ, পেজ নাম্বার ৭৩ উদাহরণটা করার চেষ্টা করব, যেটা হচ্ছে অবচয়ের অঙ্ক, যেখানে জমির উর্বরতা প্রতি বছর হ্রাস পায়, এরকম টাইপের একটা অঙ্ক। আমরা ইতিমধ্যে এরকম টাইপের সূত্রের জন্য অবচয় সূত্র আমরা মোটামুটি শিখছি প্রত্যেকেই। গত ক্লাস আমরা করছিলাম PT is equal to P into 1 minus, যেহেতু হ্রাস পাচ্ছে এই জন্য হবে আর টু the পাওয়ার, উপরে হচ্ছে সময় হচ্ছে টি। এই সূত্রটা দিয়ে আমরা অঙ্কটা করার চেষ্টা করব। আসলে শুরু করা যাক। কোশ্চেনে কি বলছে, জমির উর্বরতা বছরে 2% হারে হ্রাস পায়, কত বছরে জমির উর্বরতা 30% হ্রাস পাবে? আমরা জানি না শুরুতে উর্বরতা কত ছিল, সেক্ষেত্রে আমরা শুরুতে লিখব মনে করি বা মনে ধরি প্রারম্ভিক উর্বরতা is equal to মনে করলাম পি। প্রাইমারি স্টেজের উর্বরতা ছিল পি, উর্বরতা কমছে, উর্বরতা কমা মানে হচ্ছে হ্রাস, উর্বরতা হ্রাসের হার হচ্ছে, এটাকে হারকে আমরা রেট বলা হয় ইংলিশে, বড় হাতের আর দ্বারা প্রকাশ করি 2%। পার্সেন্টেজ তুলতে গেলে আমাদেরকে 100 দ্বারা ভাগ করতে হবে, সরি এখানে আমরা 100 দ্বারা ভাগ করবো, যেহেতু 2 দেওয়া আছে 100 দ্বারা ভাগ করবো, 100 দ্বারা ভাগ করলে আসবে 0.0। আমাকে বলছে কত বছর পর উর্বরতা 30% হ্রাস পাবে, লিখবো ধরি টি বছর পর উর্বরতা 30% হ্রাস পাবে বা কমে যাবে। আমরা এখানে কমে যাবে যেহেতু বলছে, আমরা লিখি কমে যাবে। That means PT is equal, আমার আগে ছিল হচ্ছে পি মাইনাস, এখন কমতেছে পি এর 30%, that means P minus 30% মানে হচ্ছে 0.3 ইন্টু পি। এখানে যেভাবে বের করছিলাম 100 দিয়ে ভাগ করবো, দেখবে এটা আসবে 1। পি এর সামনে কিছু না মানে একটা 1 আছে, 1 থেকে আমরা যদি এটা যদি বিয়োগ করি তাহলে আসবে হচ্ছে 0.7 পি। এবার লিখবো আমরা জানি PT is equal P into 1 minus R to the power T। PT এর মান হচ্ছে 0.7, P is equal P এর মান হচ্ছে P, 1 minus R এর মান হচ্ছে 0.02, উপরে পাওয়ার হচ্ছে T। উভয় পাশ থেকে P P কাটা যাবে, 0.7 is equal to এটা বিয়োগ করলে আসবে 0.98 আর পাওয়ার হচ্ছে T। আমাকে যেহেতু সূচকীয় রাশি টি এর মান বের করতে হবে, সূচকের মান বের করতে হলে অবশ্যই আমাকে লগ নিতে হবে। সূচকের মান বের করতে হলে অবশ্যই আমাকে লগ নিতে হবে। তাহলে এখন লগের বেস কত হবে? সূচকটা যার উপরে পাওয়ার, বেস অবশ্যই তারটা হবে। সূচকটা পাওয়ার হচ্ছে 0.98 এর উপর, তার মানে আমাদের বেস হবে 0.98, এ পাশেও বেস হবে 0.98, বা এটা এটা কাটা যাবে, থাকবে হচ্ছে টি। আর এটাকে আমরা যদি ক্যালকুলেটর দ্বারা ক্যালকুলেশন যদি করি, আমরা হচ্ছে লগ হচ্ছে 0.7 bracket close divided by log 0.98, তারপর ব্র্যাকেট ক্লোজ সমান চিহ্ন যদি দিই 17.65 বছর, তাহলে আসবে 17.65। That means আমরা টি is equal to বলতে পারবো 17.65 বছর, এত বছর পরে। এখন তোমাদের বইতে দেখবা, তোমাদের বইতে 17.65 দেওয়া আছে, যেহেতু আমরা এত লিখবো। কেউ যদি 18 যদি লেখো প্রায়, তাও ভুল হবে না। উত্তর দোনোটা কি কথা, একই কথা, এটা মাথায় রাখবো অবশ্যই। তোমরা কেউ যদি এখানে 17 বছর না লেখে কেউ যদি এভাবে যদি লেখো বা টি is negation sign দিয়ে লেখলা 18 বছর, তাও উত্তর কি হবে, সঠিক হবে, কোনো সমস্যা নাই। ঠিক আছে, লাস্টে 5 দিতে পারো না দিতে পারো, তার নিয়ে কোনো সমস্যা হবে না। এবার আসো দ্বিতীয় অংশ, বলছে কি প্রতি কেজি সারে 1 কাঠা জমির উর্বরতা 5% বাড়ালে প্রতি বছর 1 বিঘা জমিতে কি পরিমাণ সার ব্যবহার করতে হবে। তাহলে আমার হ্রাস পাচ্ছে হচ্ছে 2%, কিন্তু 1 কেজি সার দিলে আমার উর্বরতা বাড়ে হচ্ছে 5%। তার মানে 1 কেজি সারে কিন্তু আমার 1 কাঠা জমির না, আমার অনেকটুকু জমির উর্বরতা বাড়বে। যেহেতু আমার জমির উর্বরতা 2% কমতেছে, তার মানে 5 এর বেলায় আমরা যদি 2 কে 5 দিয়ে ভাগ যদি করি, তার মানে 2.5, তার মানে আমরা 2.5 কাঠা জমিতে আমি দিতে পারবো। 1 কেজি সার 2.5 কাঠা জমিতে ব্যবহার করা যাবে আমার জমির উর্বরতা ঠিক রাখার জন্য। ঠিক আছে, আমার 1 বিঘা লিখবো, আমরা জানি 1 বিঘা is equal to 20 কাঠা। তাহলে আমাদেরকে বলা হয়েছে কতটুকু সার লাগবে, আমাদেরকে সারের পরিমাণ বের করতে বলা হয়েছে কত কেজি সার লাগবে। আমরা লিখবো হচ্ছে এই এক কাঠা জমির উর্বরতা 5% বাড়ায় 1 কেজি সারে। সুতরাং আমার জমি হচ্ছে আমার 20 কাঠা, জমির উর্বরতা যদি আমি বাড়াই অবশ্যই আমার সারের পরিমাণ বেশি লাগবে, তার মানে 20-এর সাথে 1 আমরা কি করব, গুণ করব। এখন যদি সারের উর্বরতা যদি 5% না হয়ে 1% যদি হয় তাহলে আমার সারের পরিমাণ আরো বাড়বে না কমবে? অবশ্যই আরো বাড়বে। 1 ইন্টু কত পার্সেন্ট? 5%। আমার যেহেতু জমির পরিমাণ যেহেতু কত, সরি 1% হলে তো কমবে, 1%-এর জমিতে উর্বরতা যদি বাড়ে সারের পরিমাণ আরো কি লাগবে, কম লাগবে, নিচে পার্সেন্টেজ হবে। ঠিক আছে, 20 কেজি সারের মধ্যে 20 কেজি, সরি 20%-এর জন্য সারের পরিমাণ আরো কি লাগবে, বেশি লাগবে। কিন্তু জমির উর্বরতা যদি 5% না হয়ে 1% যদি বাড়াতে হয় তাহলে অবশ্যই সারের পরিমাণ আরো কম লাগবে। এই জন্য এই পার্সেন্টেজের জন্য এটা ভাগ হবে, যেহেতু কমতেছে, কমলে ভাগ হবে, আর জমির পরিমাণ বাড়তেছে এই জন্য কি হবে, গুণ হবে। আমার সেম ভাবে জমির পরিমাণ আছে 20 কাঠা, 20 কাঠা জমির উর্বরতা বাড়াইতে হবে আমার কত পার্সেন্ট, কেবলমাত্র 2%। প্রতিটা কাঠা জমি বাড়াইতে হবে 2%, যেহেতু 1 থেকে 2 বড়, বড় হলে গুণ হবে, that means 2%, নিচে হচ্ছে 5%। আমরা এখানে ভালো করে লক্ষ্য যদি করি তাহলে আমাদের পার্সেন্টেজ পার্সেন্টেজ কাটা যাবে। আমরা যদি 5 কেজিটা গুণ যদি করি তাহলে 4 5 20 ভাগ করলাম, তাহলে 4 দুগুণে কত কেজি আসবে, 8 কেজি। এটাই হচ্ছে আমাদের উত্তর। সুতরাং আমাদের কত কেজি সার লাগবে এক কাঠা জমির জন্য, সুতরাং এক বিঘা জমির জন্য আমাদের সুতরাং 8 কেজি সার প্রয়োজন। এটাই হচ্ছে আমাদের অঙ্ক জমির ক্ষেত্রে উর্বরতা হ্রাস বা বৃদ্ধি বা অবচয়ের। প্রত্যেকে ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।